হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমরা চলে এসেছি Monirtat Gram Tv YouTube চ্যানেলের পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আমরা চলে এসেছি আমাদের পুকুরে। আমাদের পুকুরে আজকে জাল দেবো। আমাদের পুকুরটা খুব একটা বড় পুকুর না, ছোট একটা পুকুর, এবং সেই পুকুরে জাল দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই পুকুরটাতে জাল দেবো। আমাদের আমাদের ফিশারি আছে, বড় বড় ফিশারি আছে, কিন্তু এটা আমাদের একটা ছোট্ট পুকুর, ছেঁচে দেওয়া হবে। সেই জন্য এক একবার জাল দেওয়া নেওয়া হচ্ছে, কিছুদিন পরে ছেঁচে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন আমরা জাল দিচ্ছি চারিদিক থেকে বেরিয়ে, পুরো চারদিকে বন জঙ্গল ভর্তি, তার মধ্যে দেখো কাঁটা পোঁচা জায়গা, তার মধ্যেও জাল দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কীরকম জাল দেওয়া হচ্ছে। এর মধ্যে আমাদের কতটা মাছ হয় দেখবো, কেটে কেটে দেখাচ্ছি। অনেক বড় ভিডিও তাই কেটে কেটে দেখাচ্ছি। এই মাছ তুলছে, একটা বড় পাঁচ টাকা তুললো, রূপচাঁদ মাছ তোলা হচ্ছে। এবং দেখতে পাচ্ছেন এইটুকু নামে লাগছে, কিন্তু প্রচুর মাছ হয়েছে, আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন কত রূপচাঁদ মাছ এখানে। এই মাছটাকে আপনাদের কি বলে আপনারা দেখা জানাবেন আমাদের কমেন্টে। এ দেখতে পাচ্ছেন এ কত মাছ, অনেক মাছ, ছোট তুমি দেখতে পাচ্ছেন ছোট, কিন্তু লাস্টে দেখাচ্ছি আমাদের মাছগুলো কতগুলো মাছ হয়েছে আপনাদেরকে দেখছেন। ওই এক বস্তা মাছ নিয়ে চলে যাচ্ছে, আরও আছে, আর এক বস্তা ওই লোড করা হচ্ছে। এই এই রাত্রেবেলা এবেলে কাঁটায় নিয়ে যেতে যেতে হবে, সেই জন্য করে মাছ তুলেছি। দেখতে পাচ্ছেন কত মাছ আছে, দেখতে পাচ্ছেন। এই দেখো কত বড় বড় পাঁচ টেকরা, দেশি পাঁচ টেকরা, কোনো ভেজাল নেই।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এই দেখো সব রূপচাঁদ মাছ তোলা হচ্ছে, কতটা হচ্ছে আপনাদেরকে দেখাবো।
তুই ক্যারেটে ধরবে মানে
মাছ ভর্তি করা হচ্ছে প্যাকেটে, ক্যারেটে ভর্তি করা হচ্ছে, ক্যারেটে করে নিয়ে বাজারে যাওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন, দেখাবো আপনাদেরকে, বাজারে নিয়ে গিয়ে দেখাবো বাজারে কীরকম মাছ। এখন প্রায় অনেক রাত হয়ে গেছে, রাতের বেলা ঠান্ডার সময় সব কেঁপে কেঁপে মাছ ধরছে।
ষাট কিলো মাছ হবে, ষাট কিলো বার হবে।
দেখতে পাচ্ছেন মাছ নিয়ে বাজারে যেতে হবে। এবারে দেখতে পাচ্ছেন ক ক্যারেট হয়, ক ক্যারেট হয় মাছ আপনাদেরকে দেখাবো, কত ক্যারেট মাছ হয় আপনাদেরকে দেখাবো।
এতগুলো উচ্চতা হবে কে জানে, আমি জানি। আবার বলে কুড়িটা উচ্চতা
ওই ছোট্ট একটা পুকুরে দেখতে পাচ্ছেন কতগুলো মাছ হয়েছে, একটা ক্যারেট, এই একটা ক্যারেট, এই একটা, মানে চার থেকে পাঁচ ক্যারেট মাছ হয়েছে।
ওরা ওরা পথটা কাদা যাচ্ছে।
দেখতে পাচ্ছেন এক দুই তিন চার, ওই একটা পাঁচ ছয়, মানে অনেকগুলো মাছ হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মেজদা কি মাছ হবে?
এবারে একটু পানি দিয়ে পরিষ্কার করে নেওয়া যে হচ্ছে, নোংরা ছিল তো না, একটু গায়ে নোংরা লেগেছিলো, তাই একটু পরিষ্কার করে নেওয়া হচ্ছে পানি দিয়ে।
ওই পানি তুলে আন, তুলতে হবে না। ইয়াং উচ্চা মাছ তোমাদের পুরো হচ্ছে।
দেখতে পাচ্ছেন এবারে নিয়ে যাবো বাজারে। আমরা চলে এসেছি বাজারে, দেখতে পাচ্ছেন বাজারে প্রচুর লোকজন, প্রচুর পানি দেখতে পাচ্ছেন। এইগুলো মাছ, আমাদের মাছ নিয়ে আরও অনেক অনেক মাছ আছে দেখতে পাচ্ছেন। এবারে মাছের দাগ হবে, কত মাছ দেখতে পাচ্ছেন উঠেছে অনেক। একটা এটা একটা কাঁটা, আরও কাঁটা আছে দেখতে পাচ্ছেন, দাগ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন পরের ভিডিওতে।